নিজের উপর অগাধ বিশ্বাস রাখো। তুমি যা ভাবো তার থেকে অনেক বেশি শক্তিশালী তুমি। আত্মবিশ্বাসই সাফল্যের প্রথম ধাপ। প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করো। একদিনে সব কিছু বদলায় না, কিন্তু প্রতিদিন এক পার্সেন্ট করে বদলালেই এক বছরে সব কিছু বদলে যাবে। সময়কে পুজোর মতো সম্মান করো। সময়ই হলো সবচেয়ে বড় সম্পদ। যে সময়ের দাম বোঝে সে জীবনে কখনো হারবে না। সমালোচনাকে শিক্ষা হিসেবে নাও, আঘাত নয়। সবাই তোমার উন্নতি চায় না, তাই সমালোচনার মাঝে থেকেও শিখে নাও কোথায় নিজেকে আরও শানিত করা যায়। ভয় নয়, চেষ্টা তোমার সঙ্গী হোক। ভয় কখনোই বন্ধুত্বের যোগ্য নয়। সাহসের হাতে হাত ধরলেই জীবনের দরজা খুলে যাবে। বড় স্বপ্ন দেখো, ছোট থেকে শুরু করো, থেমে থেকো না। পাহাড়ে ওঠা যায় এক পা করে, কিন্তু চলা বন্ধ করলেই গন্তব্য হারিয়ে যাবে। নিয়মিত পড়াশোনা ও আত্ম উন্নয়নে সময় দাও। সফল মানুষেরা শুধু সময়ের সাথে পাল্লা দেয় না, জ্ঞানেও নিজেকে সমৃদ্ধ করে। নিজের ব্যর্থতাকে ভালোবাসো, কারণ সেটাই তোমার সেরা শিক্ষক। যত বেশি ভুল করবে তত বেশি শিখবে। ব্যর্থতা হলো সাফল্যের ছায়া। সবসময় ইতিবাচক চিন্তা করো। মেঘ যতই ঘন হোক সূর্যকে ঢাকতে পারে না। ইতিবাচক মনেই লুকিয়ে আছে জয়ের চাবিকাঠি। নিজের জীবনের দায়িত্ব নিজেই নাও, দোষারোপ নয়, দায়িত্ব গ্রহণই জীবন বদলের শুরু।